একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে একই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। এবার নতুন ধারাবাহিকের আগমনেই বন্ধ হয়ে যাচ্ছে তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো। একের পর এক বিগ বাজেট, বিগ কাস্টিং নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। তবে ধারাবাহিকগুলোর মধ্যে কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে এগিয়ে থাকলেও কিছু কিছু ধারাবাহিক টিআরপিতে অনেকটাই পিছিয়ে থাকে। ধারাবাহিকের গল্প, কাস্টিং, প্রেজেন্টেশন সবকিছুই ভালো হলেও টিআরপিতে পিছিয়ে পড়ায় মাত্র পাঁচ থেকে ছ মাসের মাথায় বন্ধ হয়ে যাচ্ছে। এই তো কয়েকদিন আগেই জি বাংলার কে প্রথম কাছে এসেছি, অষ্টমী, যোগমায়া, মুকুট, কাজল নদীর জলে এবং ডায়মন্ড দিদি জিন্দাবাদ ধারাবাহিকগুলো টিআরপিতে পিছিয়ে থাকায় অল্প কয়েকদিনেই বন্ধ হয়ে গিয়েছে। এবার আবারও বন্ধ হচ্ছে জি বাংলার আরও দুইটি জনপ্রিয় ধারাবাহিক। ধারাবাহিক দুটির গল্প, কাস্টিং, প্রেজেন্টেশন সবকিছুই ভালো, কিন্তু টিআরপিতে অনেকটাই পিছিয়ে পড়ায় মাত্র পাঁচ থেকে ছয় মাসের মাথায় বন্ধ করে দিচ্ছে চ্যানেল। আগেই বলেছি, খুব শীঘ্রই বন্ধ হয়ে যাচ্ছে জনপ্রিয় ধারাবাহিক পুবের ময়না। আগামী সাতাশে ডিসেম্বর এই ধারাবাহিকের শেষ দিনের শুটিং হবে। জানুয়ারি মাসের প্রথম দিকেই বন্ধ হবে পুবের ময়না ধারাবাহিকটি। অন্যদিকে খুব শীঘ্রই বন্ধ হচ্ছে জনপ্রিয় ধারাবাহিক মালাবদল। শোনা যাচ্ছে ধারাবাহিকটি আগামী জানুয়ারি মাসের শেষের দিকেই বন্ধ হয়ে যাবে। তাহলে প্রায় একসাথেই বন্ধ হয়ে যাচ্ছে একই চ্যানেলের দুইটি জনপ্রিয় ধারাবাহিক। এই দুইটি ধারাবাহিকের মধ্যে কোন ধারাবাহিকটি আপনারা বেশি মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।